লামেক। শুয়ার, স্কুল যাওয়া। এই শুয়ার, মাস্টার আসবে, ডাকবো। মাস্টার ডাকবো, মাস্টার ডাকবো। পড়ি যা, পড়ি যা। সানা ভাত খাই কি আর ভোক মরে? আর এই ছোড়াটা এক সপ্তাহ ধরে স্কুল যায় না। এই যে কি করবে এই হনুমান? সারা জীবন মোক তো খাটি মরুয়া যায়, কয় অবদায় খাটি মরবি। কই রে? পাতিনের বেটা না আসি খালি হাতে স্কুল যাও, তো যাবো না স্কুল? শুয়ার। উটকি উল্টে এনে পড়িয়া থাকো, বাড়া টক করে কথা কোনায়। নাহলে তোর হাড্ডি বেডি ভাঙি দিমু এখন। শুয়ার কুটিকার, এক সপ্তাহ ধরে স্কুল যায় না, চিরপেটাং হয়ে পড়ি আছে।
যাম না মুই স্কুল। ঠান্ডাত স্কুল যাবি নাকি এখন? মুই স্কুল টিস্কুল যাওয়া পাম না।
কি করো? ঠান্ডা করতে, ঠান্ডা সাতটা শিয়াল মরি গেল। সবাই যাচ্ছে স্কুল, পাতিনের বেটা নাই তো ডাকিছে, তোর ঠান্ডা পড়েছে নাকি? বাপের নাম ভুলি যাবো একেবারে, এমন মার দিম একেবারে।
নিপানে মাস্টার ওটি তিনটে শিয়াল কালকে মরি গেছে। ঠান্ডা করছে না?
শিয়াল মরুক, তুই স্কুলে আউলে দেখ, পাতিনের বেটা ডাকিছে তো। হারামজাদা। উঠ, শুয়ার কুটিকার। তো দেখ, কে আইছে, তাছাড়া স্কুল কেন যায় না? এটা কে আইছে রে? দেখ, দেখ। এটা কে?
তোর ঠান্ডা লাগে না এন্দে? ঠান্ডা করছে আর স্কুলে যাবো?
এই ঠান্ডা। স্কুল যাবো তো। এ আজকে পোল্ট্রি খেলেই পোল্ট্রি। চ, চ।
ঠিক আছে, তাহলে ব্যাগটা নিয়ে এসো তুমি।
চ, চ, চ।
পোল্ট্রি খাবার লোক স্কুল চলে যায়।
তোর ঠান্ডা লাগে না? ঠান্ডাত কে স্কুল যাবা কছে? ছুটি আছে না মুই?
গাল্লেই উঠেছে, ও গাল্লেই উঠেছে। চ, আজকে পোল্ট্রি দিয়ে গেল, চ, আজকে এই আজকে ইয়া না, শনিবার না, আজকে পোল্ট্রি খেলিবি, চ।
পোল্ট্রি। মোক কেন ডাক পাই গেলু?
চ, চ,
চ, তাহলে চ।
মেলা দিন পর তো স্কুলে আসিলেন। তোরা তো খালি বাড়িতে ঘরছেন, ভালো মন্দ যখন হবে তখন স্কুলে, তাছাড়া তো আসেন না। ঝন্টু?
Yes, sir.
Montu?
উপস্থিত, স্যার।
রাম?
Yes, sir.
শ্যাম? ঝন্টু, তোর প্রশ্ন হলো এতে?
আনারস।
মাথা মোটা, এতে আনারস হয়? মারে একবারে হাড্ডি ফাটাই দিম।
ও, মনে পড়ছে। এতে আঙ্গুর।
এতে আঙ্গুর? এতে আঙ্গুর? কয়দিন ধরে স্কুলে আসিস নি? ওই যে ডিম ভাত খাই গেছিস আর নাই, আজকে মাংস, আজকে হাজির। তোর কি মনে থাকবি? ঝন্টু, তুই তো পারলি না। দাঁড়া, এবার শ্যামকে ধরি। এতে?
এতে আপেল।
কি বললি? আপেল? Good, very good. আর তুই 12 বছর ধরে এক ক্লাসে আছিস, আজ পর্যন্ত এতে কি সেটা বলতে পারিস না। ছি, লজ্জার বিষয়। আচ্ছা, সবাই বললো, এবার মন্টুকে একটা প্রশ্ন ধরি, আমার ব্রেনিয়াল ছাত্র। বিতে?
বিতে বোকাচোদা।
এই যে মাথা মোটা, আমার ক্লাসের সব থেকে বুড়া ছাত্র, 7 বছর ধরে এক ক্লাসে আছে, তাও বিতে কি ওটা বলতে পারে না। হ্যাঁ, রাম, সবাই তো বললো, এবার রামকে একটা প্রশ্ন ধরি। জিতে কি বল?
স্যার, জিতে হচ্ছে গাঁজা।
কি বললি? জিতে গাঁজা? এখানে, এখানে বস, এখানে বস। জিতে গাঁজা, নষ্ট করবো তোর মাজা। হারামজাদা, এতদিন এটাই শিখছিস, এতদিন। যা বস ওখানে বস। জিতে গাঁজা, গাঁজা খাইয়ে খাইয়ে শালা সব নষ্ট করে দিছে। এরকম পড়াশোনা করলে একটা পাস করতে পারবি না, রাজমিস্ত্রি লেবারি করতে হবে। আর এই যে ব্রেনিয়াল ছাত্র দেখ, একবারে প্রশ্ন জবাব দিয়ে দেয়। যা, আজকে মাংস হয়েছে, মাংস ভাত খাই দিয়ে বাড়ি যা, কালকে আসিস।
আজকে মাংস ভাত হবে। টেনশন নাই, মজা করে খাবো।
এ, তুই তো আবার গোস্ত খাই না, হাড্ডি, এই গোস্তগুলো মোক দিস।
এ, হাড্ডি ছাড়া মাংস খাবো।
এ, থালিগুলো বার কর।
ছোড়াগুলো যে গেল কুটি, ঝন্টুর বাড়ি যাওয়া যায়, ওই পোল্ট্রি খাই আসছে শালা, খোঁজ খবর কিছুই নাই। ওরে ঝন্টু! এই ঝন্টুক নিয়ে সঙ্গে করে যাবা হবি, না এলে একটাও খুঁজে পাওয়া যাবে না। আরে ঝন্টু, দরজা খোল। ঝন্টু, এই ঝন্টু, ঝন্টু।
কে আলি রে? কে আইছে রে?
কে? দুয়ারটা খোল। চ, প্রতিদিন কি ডাকি ডাকি নিয়ে যাবো স্কুলত নাকি? এক মাস হলে মাংস ভাত খাই।
কালকে যাবো, কালকে, কালকে।
কালকে, আজকে চ, মন্টুর ওই জায়গা চ। মাংস ভাত খাই আসছে না, খোঁজ খবর নাই।
কাল।
কি মাস্টার আইছে নাকি?
চ, মন্টুর বাড়ি চ এবার।
রে বাপ, মাস্টার।
এইটা? নাম, নাম, নাম। মন্টুর খবর কি? মন্টু? এ মন্টুর বাবা আছে নাকি?
কে ফের আলি এদিকে মরবে এখন সকাল সকাল।
7 দিন ধরে।
মাস্টার মশাই?
হ্যাঁ, ভালো আছেন তো?
এই তো চলছে।
7 দিন ধরে স্কুলে যায়নি আপনার ছেলে, ওই যে ডিম ভাত খাই আসছে আর নাই।
ওই শুয়ারটাকে এত স্কুল যাওয়া যায় না, তো কি করবো?
এই যে ঝন্টুক ধরে নিয়ে এসেছি, কোথায় গেল চল।
ওই পালালি ভাত খাই দিকে কুটি গেল, কে খুঁজবো মারা?
চ, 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 কোন জায়গা
শুয়ার যে কোনে গেল, মাস্টার ডাকবে যে দেখ দিনি। কুটি গেল রে? শোনি বাড়া। এইদিকে তো গেল ছোড়াটা, কুটি কি ফের গেল?
দেখ, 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 মন।
এই যে মাস্টার, দেখো তোমার ছাত্র কোনে উঠি আছে। দেখিছেন?
গাছত চড়ছে।
ফাঁকিবাজ ছাত্র।
এই, নাম, নাম।
রে, মাস্টার, এই যে গাধা, নাম দেখ, দেখা পাই নামুম না?
না? নামুম না, নামুম না মুই।
শালার গুষ্টি আই। নাম, শালা শুয়ার, আজ তো বেড়েই মারি ফেলাম।
নাম, নাম কত, নাম, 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 বাপের নাম দিয়ে ভুলবা না দিছে, নামটা করি।
নাম, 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 নাম,
নাম এক।
স্যার, লাঠিটা থো, লাঠিটা থো।
নাম। তুই নাম আগে নাম। শালা লাঠি থুইছু, নাম। নাম কত, নাম, নাম।
না, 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 মুই নামবো না, তুই নামলে মারবো।
মুই মারুম না, তুই আগে নাম, নাম কত, নাম।
থাম, থাম, পাওটা ছাড়,
নাম এক, ঠিক করে নাম, টকর নাম। নাম এক। শুয়ার খালা, স্কুল যাও না। এই, মাস্টার আসবে, ডাকবো। মাস্টার ডাকবো, মাস্টার ডাকবো। স্কুল যাবো না, তোর বাপ স্কুল যাবি। হ্যাঁ? মারি ফেলাবো, শুয়ার আছে। মারিছে গো, জানোয়ার, স্কুল মাস্টার ডাকবো, এসে বাড়ি তো। শুয়ার, হ্যাঁ? শুয়ার কুটিকার। স্কুল যাবো না, তোর বাপ যাবি স্কুল।
হ্যাট, ওরকম মাথা গরম করলে হয় নাকি? এদিকে আসো, এদিকে আসো। তোমার চ্যাংড়া মানুষ, এরা ওরকম করবি ডিস্টার্ব, বুঝা বলেন তো? তোমাকে না বুঝাই খালি মারলে হবে না।
মাস্টার। কথাই শোনে না, কত কবেন, কই কই তেল পিছলা হয়ে গেছে।
তেল পিছলে তো হবে, চেক তোমাকে দিব হবে, এরকম মারলে যত মারবেন তত কাজকাটা হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, আর মারবো না।
যায়নি, ঠিক আছে, কালকে পাঠাবেন।
আচ্ছা, ঠিক আছে, আর মারবো না।
মাংস ভাত আছে, কালকে পাঠান, কালকে।
হ্যাঁ। ওই মাংস খাবাই খালি যায়, আর নাহলে স্কুলে যাওয়ার নাম কোনো নেই।
ডেলি দিন মাংস করবো তোমার জন্য।
আচ্ছা, ঠিক আছে, হলি, পাঠাবো।